আসসালামু আলাইকুম। মত প্রকাশ ৭১ চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মুহাম্মদ ইকবাল হোসেন। মহান সৃষ্টিকর্তা যদি না চায় তাহলে যে কারো নাম নিশানা মুছে দেওয়া যায় না, তেমনই একটি প্রমাণ ঘটেছে। আমরা বিএনপির একটি সভায় বিএনপির এক নেতা, তিনি কিন্তু তার বক্তব্য শেষে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়েছেন। এই স্লোগানের মাধ্যমে আমরা যে মেসেজটি পাই সেটি হলো যে মানুষ চাইলেই কোনো কিছু মুছে দিতে পারে না। যেই বঙ্গবন্ধু নাম মুছে দেওয়ার জন্য, তার নিদর্শন মুছে দেওয়ার জন্য এই ধানমন্ডি ৩২ নম্বরের বাড়িটি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, যাতে করে বঙ্গবন্ধুর নাম নিশানা মুছে যায়। দেখেন সৃষ্টিকর্তা কতটা মহান, আমাদের আল্লাহ পাক রব্বুল আলামিন কতটা মহান। তিনি দেখেন সেই বঙ্গবন্ধুর নাম এখন কারা নিচ্ছেন, নিজের এই ধ্যান খেয়ালের বাইরে গিয়ে কিন্তু এই বিএনপি নেতারা এখন সেই বঙ্গবন্ধুর নামে কিন্তু স্লোগান দিচ্ছেন, তারা জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলে ফেলছেন। অর্থাৎ আল্লাহ চাইলে এই আপনার শত্রু দ্বারাও যে আপনার নামের জপ করাতে পারেন, এটি কিন্তু তারই একটি নিদর্শন বা প্রমাণ। ঘটনাটি ঘটেছে Shunamganj এর দিরাইয়ে বিএনপি সভায় জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলেন হাসমত আলী নামের এক বিএনপি নেতা। গত মঙ্গলবার বিকেলে এই ঘটনা ঘটেন। এই ঘটনার পরেই কিন্তু এই বিষয়টি নিয়ে ব্যাপক তোলপাড়ের সৃষ্টি হয়েছে। তারপরে কিন্তু আবার ওই বিএনপি নেতা হাসমত আলীর কাছে সাংবাদিকরা এই নিয়ে জানতে চাইলে তিনি বলেন যে আমি একটু অসুস্থ বোধ করছি, এই অসুস্থ বোধ থেকেই আমি আমার নিজের অজান্তেই এই বক্তব্য শেষে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান আমি দিয়েছি, এটি আসলে ভুলবশত হয়েছে, এমনটি কিন্তু তিনি বলেছেন। এখন প্রশ্নটা হলো যে এই যে নিজের ধ্যান খেয়ালের বাইরে গিয়ে, নিজের চেতনার বাইরে গিয়ে এই তিনি যে স্লোগানটি দিলেন, এটি দিয়ে যে মেসেজটি আমরা আসলে আধ্যাত্মিক লাইন থেকে যেটি আসলে বুঝতে পারি সেটি হলো যে চাইলেই কারো নাম মুছে দেওয়া যায় না, চাইলেই কোনো কিছুকে নিশ্চিহ্ন করে দেওয়া যায় না। এই আল্লাহ পাক রাব্বুল আলামিন তিনি চাইলেও অন্যদের মাঝেও এই নামটি উচ্চারিত করাতে পারেন। আবার আমরা দেখেন যে যেই নাম, যেই বঙ্গবন্ধুর নাম, যেই শেখ হাসিনার নাম মুছে দেওয়ার জন্য এই আমরা দেখি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা ছিলেন তারা কিন্তু তাদের জ্বালাময়ী বক্তব্যের মাধ্যমেও কিন্তু আমরা সেটি দেখেছি। কিন্তু দেখেন সেই বঙ্গবন্ধুর যে ৩২ নম্বর বাড়িটি ভাঙার পর থেকেই কিন্তু এই আমরা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কিন্তু একটি তাদের যে আগে যে তাদের বিষয়টি ছিল যে মানুষের কাছে একটি গ্রহণযোগ্য বিষয় ছিল, সেইটি কিন্তু এখন ঘুরে যাচ্ছে। এখন কিন্তু সাধারণ মানুষ আর এই তাদেরকে সেই কি বলে যে ভালোবাসার দৃষ্টিতে এখন আর দেখতে চায় না, এবং তারা এই নিয়ে কিন্তু ব্যাপক সমালোচনার মুখেও পড়েছিল। এখন প্রশ্নটা হলো যে আবার দেখেন এই সমন্বয়করা এখন কিন্তু দেখেন গিয়ে জনগণের প্রতিরোধের মুখে পড়ছে, তারা কিন্তু আটক হচ্ছে, তারা চাঁদাবাজি করতে গিয়ে আটক হচ্ছে, এই তাদের বাড়িঘরও এখন কিন্তু আবার ওই যে ভেঙে দেওয়া হচ্ছে, কুষ্টিয়ায় ঘটেছে এই ঘটনা। এবার তারাও কিন্তু এই মারামারি সংঘর্ষে আরও জড়িয়ে যাচ্ছে, সেখানে কিন্তু আওয়ামী লীগ নেই, তারপরে তারা কিন্তু নিজেরা নিজেরাও মারামারি হানাহানিতে জড়িয়ে যাচ্ছে। অর্থাৎ এই তাদের ভিতরে যে উচ্ছৃঙ্খল বিষয়টি সৃষ্টি হয়েছে সেটি এখন যে তারা নিজেরাও যে নিয়ন্ত্রণ করতে পারছেন না, সেটিরও কিন্তু একটি জানান দেয় তাদের বর্তমানের কর্মকাণ্ডে। অর্থাৎ তারা কথায় কথায় যাদেরকে নিশ্চিহ্ন করে দিতে চান, সেই আওয়ামী লীগ, সেই শেখ হাসিনা, সেই বঙ্গবন্ধু, সেই ৭১-এর স্বাধীনতা, যে সেই বিষয়টি কিন্তু আসলে থেকেই যাচ্ছে। তারা চাইলেও মানুষের মন থেকে বা কোটি কোটি ভক্তের কাছ থেকে সেটিকে কেড়ে নিতে পারছেন না। এত তাদের জ্বালাও পোড়াও, হামলা, ভাঙচুর, লুটপাট, মারপিট করা, তারপরেও কিন্তু সেই নাম মুছে ফেলা যাচ্ছে না, সেটি কিন্তু এখন প্রমাণ হয়ে যাচ্ছে। তো এই যে ঘটনাগুলো ঘটছে সেটির শেষ কোথায় গিয়ে শেষ হয় সেটি দেখার প্রত্যাশা রেখে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।